এক নজরে কুরআন, ড.মিজানুর রহমান আজহারি। সূরা বাকারা। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৮৭তম সূরা। এর আগে সূরা মুতাফফিফিন ও পরে সূরা আনফাল নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাব, বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি দ্বিতীয় সূরা। এর আগে আছে সূরা ফাতিহা ও পরে সূরা আলে ইমরান। এক নজরে সূরা বাকারা। এ সূরাটি মাদানী যুগের প্রথম সূরা। এ সূরা কুরআন মাজিদের ২ নং সূরা। এ সূরায় ২৮৬টি আয়াত রয়েছে। সূরা বাকারা নামের রহস্য। বাকারা মানে গাভী। বনি ইসমাইলের এক লোক খুন হলো। বিবাদ মেটাতে তারা মুসা আলাইহিসসালাম এর কাছে গেল। মুসা আলাইহিসসালাম বললেন, এক কাজ করো, একটা গাভী জবাই করো, তারপর ওটার একটা অংশ দিয়ে খুন হওয়া লোকটির গায়ে সামান্য বাড়ি দাও, দেখবে সে দিব্যি জীবিত হয়ে খুনির নাম বলে দিচ্ছে। কিন্তু বনি ইসরাইল বলে কথা, এরকম একটা সহজ হুকুমকেও তারা প্রশ্নের পর প্রশ্ন করে জটিল করে তুলল। এ সূরার ৬৭ থেকে ৭৩ নং আয়াতে সেই ঘটনাই জায়গা পেয়েছে। সেখান থেকেই সূরার নাম হয়েছে বাকারা। সূরা বাকারার মেজর থিম: ১. সঠিক পথের সন্ধান, ইতিহাসের শিক্ষা। ২. পারিবারিক ও সামাজিক আইন। ৩. মুসলিম সমাজে ঐক্য, ভালো কাজে উৎসাহ। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই একজন খাঁটি মুমিনের পরিচয় দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, খাঁটি মুমিন তো সে যে ঈমান আনে গায়েব তথা অদৃশ্য বিষয়ের উপর। আর সূরার শেষে এসেছে গায়েব তথা অদৃশ্য বিষয় কোনগুলো তা আরো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। গায়েব মানে আল্লাহ, ফেরেশতা, নবী রাসূল, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা ফাতিহার শেষ দিকে বান্দা তার রবের কাছে সঠিক পথের দিশা চেয়েছে, আর এ সূরায় রব তার বান্দাকে সঠিক পথের দিশা জানিয়েছেন। এ সূরার শুরুতেই বলা হয়েছে, কুরআন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদেরকে সঠিক পথের সন্ধান দেয়। সূরা বাকারার শানে নজুল।
হিজরত করে মদিনায় এলেন নবীজি। মদিনার অদূরেই ইহুদিদের বসতি। ইহুদিরা নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করত। ফলে ইসলাম, রাসূল ও আসমানি কিতাব এগুলো সম্পর্কে ওদের ভালোই জানাশোনা। সেই হিসাবে আশা ছিল নবীজি মদিনায় ঠাঁই নেওয়া মাত্রই ইসলাম কবুল করবে ইহুদিরা। কিন্তু তা ঘটল না, ঘটল ঠিক উল্টোটা। ইহুদিরা নবীজিকে চিনেও না চেনার ভান করল, সত্য মেনে নিতে রাজি হলো না। কারণ কি? ইহুদিরা আসলে তাওরাত অনুসরণ করত। নাম কাও আসতে তাওরাতের যেসব বিধান ওদের রুচিমতো হতো, যেসব বিধান ওদের রুচিমতো হতো না, সেগুলো ওরা বদলে ফেলতো, নিজেরা নিজেরা আইন বানাতো আর সুযোগ বুঝে তা আল্লাহর বিধান বলে চালিয়ে দিত। সুদ, জিনা, মিথ্যা কথা এসব ছিল ওদের কাছে ডাল ভাত। তো ওরা যখন দেখল নবীজির অনুসরণ করলে পাপের দরজা কিল পড়বে, পাপের দরজায় কিল পড়বে, কায়েস মধু আর কুকর্ম করা যাবে না, তখনই ওরা বেঁকে বসল। আল্লাহ তখন এ সূরার বেশ অনেকগুলো আয়াত ওদের সম্বোধন করে নাজিল করলেন। ঝকঝকে আয়নার মতো পরিষ্কার ভাবে তুলে ধরা হলো ইহুদিদের সত্যিকার ইতিহাস। আল্লাহ ওদেরকে জানিয়ে দিলেন, তোমরা যে নিজেদেরকে তাওরাতের অনুসারী দাবি করছো তা মোটেও সত্য নয়। এই যে তোমাদের ইতিহাসের দলিল দস্তাবেজ। আবার সে সময়টাই মদিনাতে মাথাচাড়া দিয়ে উঠতে লাগলো মুনাফিকরা, তাদেরকে নিয়েও আলোচনা হলো বিস্তর। তাছাড়া মদিনা ততদিনে একটি ছোট্টখাট্ট ইসলামী রাষ্ট্র। রাষ্ট্র চালাতে আইন লাগে। এ সূরার মাধ্যমে ধাপে ধাপে সেই আইন পাঠানো হলো। এ সূরার মাধ্যমে ধাপে ধাপে সেই আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনি রূপরেখা কেমন হবে তার খুঁটিনাটি আলাপ নিয়েই সূরা নাজিল করা হয়েছে। সেগমেন্ট। ঐশী সূচনা। সূরার পয়লা অংশেই মানুষ সৃষ্টির ইতিহাস এসেছে। মানে আমাদের দৃষ্টিটা আসমানের দিকে নেওয়া হলো, বলা হলো যেখান থেকে তোমাদের সূচনা সেখান থেকেই হিদায়াতের আলো ও বিধান পাঠানো হবে। দুনিয়াবি ইতিহাস।
এবার দৃষ্টি নামিয়ে আনা হলো দুনিয়ার অতীত মানুষের দিকে। অতীতে বহু মানুষ কিভাবে সেই আসমানি রশি ছেড়ে দিয়েছে, আল্লাহকে দেওয়া ওয়াদা ভুলে থেকেছে, সেই ইতিহাস জানানো হলো। ভবিষ্যৎ কর্মপন্থা। এবার এই দুটো দৃশ্যপট সামনে রেখে আমাদেরকে আমাদের কর্মপন্থা বুঝিয়ে দেয়া হলো। আসমানি টর্চ লাইট ফের হাতে তুলে নিয়ে নতুনভাবে পথ চলার দিক নির্দেশনা দেয়া হলো সূরা শেষ ভাগে। সূরা বাকারার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সূরা বাকারা পড়ো, কেননা তা আঁকড়ে ধরাই বরকত আর ছেড়ে দেওয়াই আফসোস। তাছাড়া জাদুকররা ওটার সামনে টিকতে পারে না। নবীজি আরো বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে বরকত বানিও না, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। মনে রাখবে, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। নবীজি বলেছেন, যে ব্যক্তি কুরআনের প্রথম 7টি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। সূরা বাকারার কজ এন্ড ইফেক্ট। কঠিন সময়ে যত ধৈর্য ধরা আর নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া যাবে, আল্লাহর সাহায্য তত তাড়াতাড়ি নেমে আসবে। গতিপথ। সূরা বাকারা সেন্ট্রাল থিম। বনি ইসরাইলের হাত থেকে বনি ইসমাইলের হাতে নেতৃত্বের পরিবর্তন। ১. আল্লাহর প্রতিনিধি। মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে। দুনিয়ার বুকে আল্লাহর আইন কার্যকর করা হলো মানুষের প্রধান দায়িত্ব। ২. বনি ইসরাইলের কর্মকাণ্ড পর্যালোচনা ও শিক্ষা। সময়ের ধারাবাহিকতায় বনি ইসরাইলের উপরও সেই একই দায়িত্ব বর্তায়, কিন্তু সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। ফলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতাও তারা হারিয়ে ফেলে। স্বতন্ত্র জাতি হিসেবে মুসলিমের উত্থান। স্বতন্ত্র জাতি হিসেবে মুসলিমদের উত্থান। পরবর্তী সময়ে নেতৃত্বের এই দায়িত্ব আল্লাহ বনি ইসমাইল অর্থাৎ মুসলিম জাতিকে দিলেন। নেতৃত্বের পালাবদলের দৃষ্টান্ত হিসেবে মুসলিমদের জন্য কিবলার দিক পরিবর্তন করে দিলেন তিনি। ৪. আইন ও নৈতিকতা। নেতৃত্বের ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় হলো নৈতিকতা। তাই মুসলিমদের জন্য আল্লাহ ঠিক করে দিলেন ন্যায় ও ভারসাম্যপূর্ণ সমাজ পরিচালনার ফ্রেমওয়ার্ক। প্রণয়ন করলেই ইসলামের বেশ কিছু মৌলিক বিধান।
প্রণয়ন করলেন ইসলামের বেশ কিছু মৌলিক বিধান। সূরা বাকারার কেস স্টাডি। ইহুদিরা বাইতুল মাকদিসকে কিবলা মানে, তাই আল্লাহ তাআলা মুসলিমদের জন্য আলাদা কিবলা ঠিক করে দিলেন, সেটা হলো পবিত্র কাবা। এরকম বহু ঘটনা আছে যেখানে দেখা যায় ইহুদিরা যা যা করত নবীজি মুসলিমদেরকে তার চেয়েও ভিন্নতা করতে বলতেন। ইহুদিদের অভ্যাস, রীতি রেওয়াজ ও সংস্কৃতির সাথে মুসলিমদের একচুলো মিল থাকুক নবীজি তা কখনোই চাইতেন না। এ কারণেই মুসলিমরা একটি স্বতন্ত্র জাতি। তো কিবলা পরিবর্তনের এই ঘটনায় শহুরে শিক্ষিত কিছু বাঙালি মুসলিমদের জন্য ভাবনার খোরাক আছে। বাঙালিয়ানার নামে তারা যে দিন দিন কলকাতায় কৃষ্টি কালচার লুফে নিচ্ছে, এটা এক ভয়ের কথা। শিক্ষিত এই মানুষগুলো কি তাদের নিজস্ব পরিচয় নষ্ট করে দিতে চাইছে, যে পরিচয় তারা পেয়েছে স্বয়ং আল্লাহর কাছ থেকে? তারা কি নিজেদেরকে মূর্তি পূজারীদের একটা কপি ভার্সন হিসেবে দেখতে চাচ্ছে? তাহলে তারা জেনে রাখুন, কিয়ামতের দিন তারা মঙ্গল শোভাযাত্রার পেঁচা বানর আর বাঘ কুমির হাতে করেই আল্লাহর সামনে দাঁড়াবে, ভিন্ন জাতি পৌত্তলিক সংস্কৃতি প্রমোট করার অপরাধে। আল্লাহ অবশ্যই তাদের উপর সেদিন ভীষণ রেগে থাকবেন। সূরা বাকারার ওভারভিউ। 1 থেকে 20 নম্বর আয়াতে মুত্তাকিদের গুণাবলী এবং কাফির মুনাফিকদের বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। 21 থেকে 39 নম্বর আয়াত আদম সৃষ্টির ঘটনা, ইবলিশের প্রতিক্রিয়া এবং আল্লাহর আদেশ অমান্য করায় দুনিয়ার বুকে মানুষের অবতরণ আলোচনা করা হয়েছে। 40 থেকে 74 নম্বর আয়াতে দুনিয়ায় মানব জাতির ক্রমধারায় বনি ইসরাইলের আগমন, তাদের লাগাতার অবাধ্যতা ও ফলস্বরূপ লাঞ্ছনার কাহিনী আলোচনা করা হয়েছে। 75 থেকে 113 নম্বর আয়াতে শুধু নবীজি নন, ইহুদিরা মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে, তাদের সেই অবাধ্যতা ও ষড়যন্ত্র আজও চলমান, সেই আলোচনা করা হয়েছে।
124 থেকে 141 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সঠিক পথের দিশারি, তিনি মুসলিমদের অনুসরণীয় আদর্শ, ইহুদি খ্রিস্টানদের দাবি সম্পূর্ণ বানোয়াট, এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। 142 থেকে 177 নম্বর আয়াতে ইহুদি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের রীতি রেওয়াজ সংস্কৃতি মুসলিমরা অনুসরণ করতে পারবে না, এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। 178 থেকে 203 নম্বর আয়াতে ওয়ারিশ বন্টন, রোজা, হজ, কিসাস ও জিহাদ বিষয়ে বেশ কিছু নির্দেশনা এসেছে। দেওয়া হয়েছে প্রকৃত আনুগত্যের পরিচয়। 204 থেকে 242 নম্বর আয়াত সবর করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কিত আলোচনায় এসেছে। এসেছে বিয়ের, তালাক ও দুগ্ধপোষ্য সন্তানের ক্ষেত্রে কিছু বিধিবিধান। 243 থেকে 274 নম্বর আয়াতে পুনর্জীবনের দুটি বিস্ময়কর নজির তুলে ধরা হয়েছে। পাশাপাশি শেখানো হয়েছে দান সদকা করার ইসলামিক আদব। 275 থেকে 286 নম্বর আয়াতে সুদের ক্ষতি ও লেনদেনের স্বচ্ছতার গুরুত্ব সম্পর্কিত আলোচনা। একটি চমৎকার দোয়া দিয়ে সূরার সমাপ্তি।
তাই তো কইছি, কেন বুঝা যায় না।
সূরা বাকারা রিফ্লেকশনস। সূরা ফাতিহাতে রবের কাছে আমরা সঠিক পথের সন্ধান চেয়েছি। সূরা বাকারায় আমাদের সেই ডাকে আল্লাহ সাড়া দিলেন, দুনিয়ার মানুষকে জানালেন সঠিক পথের সন্ধান আছে কুরআনে, সঠিক পথের সন্ধান আছে কুরআনে। তবে একটা কথা, কুরআন ঢালাওভাবে সবাইকে সঠিক পথ দেখাবে না। কুরআনের সাথে যার আচরণ যেমন, কুরআনও তাকে ঠিক ততটুকু পথই দেখাবে। যারা কুরআন পড়ে অহংকার নিয়ে, সব জানতা একটা ভাব নিয়ে, তারা নির্ঘাত সঠিক পথ থেকে বঞ্চিত হবে। কিন্তু যারা কুরআন পড়বে বিনয়ের সাথে, হিদায়াত প্রত্যাশী হয়ে, কুরআন তার জন্য আলো ঝলমলে হয়ে উঠবে। ঠিক এজন্যই এই সূরার দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, কুরআন পথ দেখায় মুত্তাকিদের। মানুষ মাত্রই ভুল করবে, পা পিছলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুল করার পরে আমাদের প্রতিক্রিয়া কেমন হয় সেটাই দেখবার বিষয়। সেটাই প্রমাণ করবে রবের সাথে আমাদের সম্পর্ক কেমন। এই ব্যাপারটা বোঝার জন্যই আদম আলাইহিস সালামের ঘটনা সূরা বাকারার গোড়াতে আনা হয়েছে। এটা আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার যে জগতের সেরা মানুষদের দ্বারাও ভুল হয়েছে, তাই আমরা ভুল করব। কিন্তু ভুল হয়ে যাবার পর তারা গোয়াতুমি করেননি, ভুলটা আঁকড়ে ধরে থাকেননি, বরং শাস্তির ভয়ে বিনয়ে গলে পড়েছেন। এত এত তওবা করেছে যে তাদের ভুলের চাইতেও তওবার ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল। এর ঠিক বিপরীতে ছিল ইবলিশ ও ফিরআউন। তারা খুব জোরের সাথে সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্যকে চেনার পরও মুখ ফিরিয়ে নিয়েছে। একটাই কারণ, তাদের অন্ধ ঔদ্ধত্য, বিচ্ছিরি অহংকার। ফলে সঠিক পথ ও তাদের মাঝে ইস্পাত কঠিন দেয়াল তৈরি হয়ে গেছে। আর তাদের সবশেষ ঠিকানাও হয়েছে জাহান্নাম। হা অহংকারের করুণ পরিণতি এমনই। কিছু শব্দ জানতেই হয়। খলিফা, তাকওয়া। মানুষ সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি দুনিয়াতে খলিফা তথা প্রতিনিধি পাঠাবো। কিন্তু দুঃখের কথা হলো, এই খলিফা কথাটির অর্থই আমাদের ঠিকঠাক জানা নেই, গোড়াতেই গলদ। আমরা এখন কাপড় সেলাই করা দর্জিকে বানিয়েছি খলিফা। গাঁও গ্রামে আবার এলাকার মাতাব্বরদেরকেও খলিফা ডাকতে দেখা যায়। আফসোস, শত আফসোস, খলিফার মতো একটি ওজনদার শব্দকে আমরা এভাবে নষ্ট করে ফেললাম। অথচ খলিফা হলেন যারা মানুষের মধ্যে বিচার ফায়সালা করার ক্ষেত্রে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, তারই হুকুম মতো বিচার ফায়সালা করবে। এতে বোঝা গেল আমরা নিজেদেরকে তখনই আল্লাহর খলিফা পরিচয় দিতে পারব যখন দুনিয়াতে তার হুকুম বা খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা আমাদের ভেতর থাকবে। খলিফার আরেকটি অর্থ রয়েছে, দেখভালকারী, অর্থাৎ আল্লাহর সৃষ্টি কোনো কিছুই যেন নষ্ট না হয় তা দেখে শুনে রাখার দায়িত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন। সুতরাং সেই ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাকওয়া, তাকওয়া কথাটি এসেছে তাকি থেকে। তাকি মানে নিজেকে বাঁচিয়ে চলে যে। ঘোড়ার খুরের নিচে লোহার এক রকমের চাকতি বসানো হয়, ওটাকে বলে নাল। ঘোড়ার যখন তুমুল বেগে ছুটে চলে তখন পায়ের তলায় অনেক সময় কাঁটা, নুড়ি পাথর, বড়ইয়ের আটি এরকম জিনিস পড়তে পারে, আর তাতে ঘোড়ার পায়ের তলা আর তাতে ঘোড়ার পায়ের তলা ফেটে যায়, কখনো মারাত্মক জখম হয়। কিন্তু লোহার ওই নাল পরানো থাকলে এরকম কোনো ভয় থাকে না। তো যখন ঘোড়ার খুরে নাল পরানো থাকলে, তো যখন ঘোড়ার খুরে নাল পরানো থাকে না, খালি থাকে, তখন ওই ঘোড়াকে বলা হয় তাকি। কেননা ঘোড়াটিকে তখন খুব সাবধানী হয়ে দেখে শুনে পথ চলতে হয়। আর তাকি থেকেই এসেছে তাকওয়া। তার মানে মুমিন যখন দুনিয়ায় জীবনযাপন করবে তখন ওই নালবিহীন ঘোড়ার মতোই সাবধানী হবে, এমন ভাবে পথ চলবে যাতে গুনাহের আঁচড় তার অন্তরে না লাগে। এভাবে গুনাহ থেকে দূরে থাকার মাধ্যমে নিজেকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবার নামই তাকওয়া।
সাদাকাল্লাহুল আযীম।